ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে গোলাঘাটি বাজারে অনুষ্ঠিত হয় বিজেপির মিছিল ও পথসভা বুধবার বিকেল 5টা 30 মিনিটে। জানা যায়, আগামী 8ই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, 12ই আগস্ট ভোট গণনা। সেদিকে লক্ষ্য রেখে গোলাঘাটি বাজারে সিপাহীজলা জেলা পরিষদের 5 নং আসনে বিজেপি মনোনীত প্রার্থী সুমিত্রা দাসের সমর্থনে এবং পঞ্চায়েত সমিতির আসনে বিজেপি মনোনীত প্রার্থী রবীন্দ্র দত্ত এবং গোলাঘাটি 13টি পঞ্চায়েতে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে বুধবার অনুষ্ঠিত হয় বিকেলে বিজেপির মিছিল ও পথসভা। এদিনের এই মিছিল ও পথসভায় উপস্থিত ছিলেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব, সিপাহীজলা জেলা উত্তরের বিজেপি সভাপতি গৌরাঙ্গ ভৌমিক সহ বিজেপির মনোনীত প্রার্থীরা। এদিনের এই মিছিলটি গোলাঘাটি বাজারে বিভিন্ন এলাকা পরিক্রমা করেন, পাশাপাশি গোলাঘাটি বাজারে এক পথসভা আয়োজন করেন। এই পথসভায় আলোচনা করেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব। তাছাড়াও এদিনে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা বিজেপি জিএস রাজেশ দেববর্মা সহ গোলাঘাটি বিজেপি মণ্ডলের সহসভাপতি নারায়ণ দেবনাথ সহ অন্যান্যরা। পাশাপাশি উপস্থিত ছিলেন বিজেপি কর্মী সমর্থকরা।
सबका साथ, सबका विकास গ্রামে গঞ্জে ছড়িয়ে। আমরা দেখেছি ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা এই ভারতবর্ষের গ্রামকে উন্নয়নের দিশায় নিয়ে যাওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ ভোট। এই ত্রিস্তর নির্বাচনে আমরা ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা গ্রামে আমরা প্রার্থী দিয়েছি। আপনাদের সকলের অক্লান্ত পরিশ্রমে আমরা প্রত্যেকটা বুথে আমাদের সংগঠন মজবুত করতে পেরেছি বলেই আমরা 90% পঞ্চায়েতে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি। এবং এইখানে এই গোলাঘাটি মণ্ডলে আমাদের যিনি জেলা পরিষদের প্রার্থী আছেন, যিনি পঞ্চায়েত সমিতির প্রার্থী আছেন, আজকে ওনাদের সমর্থনে আজকে আমরা এই নির্বাচনী মিছিল এবং পথসভায় একত্রিত হয়েছি। আমরা দেখেছি 2023-এর বিধানসভা নির্বাচনে শুধুমাত্র ক্ষমতার জন্য একটা এজেন্ডা, শুধুমাত্র ক্ষমতায় আসতে হবে। দুই মেরুর দুইটা দল, যারা চিরজীবন একে অপরের বিরুদ্ধে লড়াই করেছিল, এই দুইটা দল শুধুমাত্র ক্ষমতার জন্য একসঙ্গে এসে জোট করেছিল। আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা নিষ্ঠাবান কার্যকর্তার অক্লান্ত পরিশ্রমে, সাধারণ মানুষের আশীর্বাদ, ভালোবাসায় আমরা এই জোটকে আমাদের রাজ্যে কিন্তু ক্ষমতা আসতে দিইনি। আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে দ্বিতীয়বারের জন্য সরকার প্রতিষ্ঠা করতে পেরেছি। আজকে আমরা সবাই অবগত আছি, যেই দুইটা দলের লড়াইয়ে অনেক মায়ের কোল খালি হয়েছিল, যেই দুইটা দলের লড়াইয়ে অনেক বোনের সিঁথির সিঁদুর মুছেছিল, যেই দুইটা দলের লড়াইয়ে বন্ধুত্বের মধ্যে ফাটল হয়েছিল, যেই দুইটা দলের লড়াইয়ে ভাইয়ে ভাইয়ের সম্পর্ক পর্যন্ত নষ্ট হয়েছিল, সেই দুইটা দল শুধুমাত্র ক্ষমতার জন্য একসঙ্গে এসেছিল। এই পঞ্চায়েত নির্বাচনেও অনেক প্রোপাগান্ডা, অনেক ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা করছে বিভিন্ন এলাকাতে। আমি আপনাদের কাছে বলবো, আপনারা সজাগ দৃষ্টি রাখতে হবে। আমরা দেখেছি আমাদের বিশালগড়ে, আপনাদের পার্শ্ববর্তী বিধানসভা, এই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের যারা দলীয় কর্মীরা আছে, সেই কর্মীদের উপর ওনারা বিভিন্নভাবে হামলা হুজ্জতি করার চেষ্টা করছে, আমাদের শান্ত ত্রিপুরাকে অশান্ত করার চেষ্টা করছে। আমি প্রত্যেককে অনুরোধ করব, এই সিপিএম কংগ্রেসকে প্রত্যাখ্যান করতে হবে, এই সিপিএম কংগ্রেসকে এই রাজ্য থেকে দেউলিয়া করতে হবে।